সুদান আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি দেশ। প্রাচীনকাল থেকে সুদান আফ্রিকা এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের ঐতিহ্যের মধ্যে সেতুবন্ধন হিসাবে কাজ করছে। আজকে আমরা সুদান সম্পর্কে নানান জানা অজানা তথ্য জানব। সুদান আফ্রিকা মহাদেশে চার শতাংশের বেশি এবং পুরো বিশ্বে স্থলভাগের প্রায় দুই শতাংশ জায়গা জুড়ে অবস্থিত। এই দেশটি একসময় পুরো আফ্রিকা মহাদেশের বৃহত্তম এবং পৃথিবীর বৃহত্তম দেশ হিসাবে পরিচিত ছিল। তবে দক্ষিণ সুদান আলাদা হওয়ার পর সুদান এখন আফ্রিকার তৃতীয় এবং বিশ্বের পনেরোতম বৃহত্তম দেশ। দেশটির বর্তমান জনসংখ্যা প্রায় পাঁচ কোটি। সুদানে মোট জনসংখ্যার সত্তর শতাংশ নিগ্রো আরব সংস্কৃতির জনগোষ্ঠী। দেশটির ভাষা সুদানি আরবি। আমরা সবাই জানি নীল নদের অবস্থান মিশরে। নীল নদ সুদানের একদম মধ্যভাগ দিয়ে বয়ে গেছে। নীল নদে দুটি প্রধান উপনদী ব্লু নাইল এবং হোয়াইট নাইল মিলিত হয়েছে। এই মিলনস্থল এর জায়গাটিতে পাশাপাশি সাদা এবং নীল রঙের পানির অপূর্ব মিলন দেখা যায়। নীল নদের উপনদী মিলনস্থল পৃথিবীর সবথেকে সুন্দর দৃশ্যগুলির একটি। দেশটিতে আরেকটি অবাক করার বিষয় হল পিরামিড। পিরামিডের কথা শুনলেই আমাদের চোখের সামনে মিশরের পিরামিড ভেসে ওঠে, কিন্তু অবাক করা একটি তথ্য হল সুদানে মিশরের চেয়ে বেশি পিরামিড রয়েছে। এই দেশে সুদানে ইউনেস্কো তালিকাভুক্ত বেশ কয়েকটি পর্যটন স্থান রয়েছে। এমন একটি পর্যটন স্থান হল মেরো দ্বীপ। এখানে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে নির্মাণ করা একশোটি পিরামিড রয়েছে। সুদানের কেরমা শহরে অবস্থিত আরও একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ইস্টার্ন ডিফুভা। এটি সুদানের কুশ রাজপরিবারের কবরস্থান এবং একই সাথে এটি একটি রহস্যময় স্থানও বটে। এখানে তিরিশ হাজারেরও বেশি কবরের অবশিষ্টাংশ রয়েছে। এই স্থান থেকে শুধু মানুষ নয়, প্রায় পাঁচ হাজার গবাদি পশুর খুলি উদ্ধার করা হয়েছে। সুলতানের আরও একটি বিস্ময়কর অঞ্চল হল মরুভূমি। দেশটি আংশিকভাবে বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি আচ্ছাদিত। সুদানের আয়তনে ষাট থেকে সত্তর শতাংশ অংশ জুড়ে মরুভূমি। বৃহত্তম সাহারা মরুভূমি কিছু অংশ সুদানে রয়েছে। মরুভূমি যেমন আছে তেমনি তৃণভূমিও রয়েছে সুদানে। দেশটি আংশিকভাবে সহেল তৃণভূমি দ্বারা আচ্ছাদিত।
সাহেল তৃণভূমি সেনেগাল থেকে সুদান পর্যন্ত প্রায় পাঁচ হাজার চারশো কিলোমিটার বিস্তৃত। চীনে মহাপ্রাচীর সম্পর্কে আমরা সবাই জানি। মজার বিষয় হলো সুদানেও মহাপ্রাচীর রয়েছে এবং তা চীনের মহাপ্রাচীর থেকেও আরও অনেক বেশি চমকপ্রদ। সুদানের এই মহাপ্রাচীরকে বলা হয় গ্রেট গ্রিন ওয়াল। এই গ্রেট গ্রিন ওয়াল হলো আট হাজার কিলোমিটার জায়গা জুড়ে গাছ দিয়ে তৈরি করা একটি বৃহত্তম জীবন্ত প্রাচীর। এই গাছের মহাপ্রাচীরটি আটলান্টিক মহাসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত একুশটি আফ্রিকান দেশ জুড়ে বিস্তৃত। সব মিলিয়ে স্থানটি প্রাকৃতিক বৈচিত্র্যের মতো উপভোগ করা একটি আদর্শ জায়গা। এখানে বিভিন্ন প্রকার হাঙর, কচ্ছপ এবং সমুদ্রে গাভী দেখতে পাওয়া যায়। এছাড়াও সুদানে ডিন্ডার ন্যাশনাল পার্ক বিভিন্ন প্রজাতি প্রাণীর জন্য বিখ্যাত একটি স্থান। এই স্থানে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি, মহিষ, জিরাফ, সিংহ, উট পাখি সহ বিভিন্ন প্রাণীর একটি বিশাল জীবজগৎ সংরক্ষিত রয়েছে। এই পার্কে কালো গন্ডার, হাতি, হায়না, শিয়াল এবং চিতাও দেখা যায়। পাখিদের মধ্যে বিখ্যাত সেক্রেটারি পাখি সুদানে দেখতে পাওয়া যায়। পাখিটি প্রায় চার ফুট লম্বা হয় এবং খুব কম ওড়ে। শুধু বৈচিত্র্যময় প্রকৃতি আছে এমনটি নয়, সুদানের মানুষ এবং সংস্কৃতিও অনেক বৈচিত্র্যপূর্ণ। এখানকার রন্ধন প্রণালীতে আফ্রিকান, আরব এবং মধ্যপ্রাচ্যের প্রভাব রয়েছে। তাদের খাবারের তালিকায় বাজরা, মসুর ডাল ও মশলাদার মাংস হিসেবে জনপ্রিয়। এছাড়াও সুদানে অনন্য চা সংস্কৃতি রয়েছে। সুদানে চা তৈরি করা হয় সুগন্ধিযুক্ত ভেষজ উদ্ভিদ এবং মশলা দিয়ে। সুদানে অধিবাসীরা চা দিয়ে অতিথি বরণ করতে ভীষণ পছন্দ করেন। বিশ্বের মানুষের সামনে সুদান একটি দরিদ্র রাষ্ট্র হিসেবে পরিচিত। জেনে অবাক হবেন, সুদানকে আরব বিশ্বের খাবারের ঝুড়ি বলা হয়। অন্যান্য আরব বিশ্বের তুলনায় অনেক বেশি আবাদযোগ্য জমি রয়েছে এদেশে। এখানকার বাজারে একটি বিশাল অংশ স্বর্ণ কেনাবেচা বেশ জনপ্রিয় একটি অংশ। আশা করছি সুদানের এই অনন্য সব তথ্য জানতে পেরে আপনাদের ভালোই লেগেছে। এরকমই নানান দেশে নানান তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।